নদীর মোহনায় ব দ্বীপ সৃষ্টির অনুকূল ভৌগোলিক পরিবেশ। দশম শ্রেণীর জন্য খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মাধ্যমিক পরীক্ষায় প্রায় প্রতিবারই এই প্রশ্নটি এসে থাকে। নদীর মোহনায় ব দ্বীপ সৃষ্টির অনুকূল ভৌগোলিক পরিবেশ। কি কি কারণে নদীর মোহনা অঞ্চলে ব দ্বীপ সৃষ্টি হয়? নর্মদা, তাপ্তি নদীর মোহনায় ব দ্বীপ নেই। অন্যদিকে কৃষ্ণা, কাবেরী, গোদাবরী, মহানদী নদীর মোহনা অঞ্চলে ব দ্বীপ রয়েছে। কেন নদীর মোহনা অঞ্চলে ব দ্বীপ সৃষ্টি হবে তার অনেকগুলি কারণ রয়েছে। যেমন নদীতে পর্যাপ্ত পরিমাণে জলপ্রবাহ, নদীখাত চওড়া ও প্রশস্ত, নদীর প্রবাহ পথে নরম শিলার অবস্থান, নদী কম স্রোত সম্পন্ন, মোহনা অঞ্চলে সমুদ্রের গভীরতা কম। আমরা একটি একটি করে বিষয় আলোচনা করব। নদীতে পর্যাপ্ত জলপ্রবাহ। নদীতে যদি পর্যাপ্ত পরিমাণে জলপ্রবাহ থাকে, আমি ছোট্ট করে একটি ছবির সাহায্যে তোমাদের এখানে দেখাচ্ছি। ধরে নাও এটি নদী এবং এই অংশটি সমুদ্রের মধ্যে মিশে গেছে এবং এখানে ব দ্বীপ সৃষ্টি হয়েছে, এরকম অনেক এখানে ব দ্বীপ সৃষ্টি হয়েছে। নদীতে যদি পর্যাপ্ত পরিমাণে জল প্রবাহিত হয়, অনেক বেশি যদি জল প্রবাহিত হয়, তাহলে জলপ্রবাহজনিত ক্ষয়ের কারণে পার্শ্বক্ষয় হবে, নিম্নক্ষয় হবে এবং এই ক্ষয়ীভূত পদার্থগুলি পলি, বালি, কাদা ইত্যাদি কিন্তু মোহনা অঞ্চলে স্রোতের বেগ কম থাকার কারণে এই সমস্ত জায়গায় এসে জমা হবে এবং এখানে ব দ্বীপ সৃষ্টি করবে। অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে জলপ্রবাহ থাকতে হবে, তাহলেই কিন্তু নদী ক্ষয় কাজ করতে পারবে এবং সেই ক্ষয়ীভূত পদার্থগুলি এনে জমা করবে মোহনা অঞ্চলে। নাম্বার 2, নদীখাত চওড়া এবং প্রশস্ত। নদীখাত যত বেশি চওড়া হবে, যত বেশি প্রশস্ত হবে, তত বেশি ক্ষয় করতে পারবে, তত বেশি জলপ্রবাহ সেই নদীখাতের মধ্যে দিয়ে প্রবাহিত হতে পারবে। এবং নদী যত বেশি লম্বা হবে এবং প্রশস্ত হবে, যত অধিক অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হবে বলা যায়, সেক্ষেত্রে নদীতে পলির পরিমাণ, বালির পরিমাণ বেশি হবে, যেগুলি মোহনা অঞ্চলে জমা হয়ে ব দ্বীপ সৃষ্টি করবে। এবারে নদীর প্রবাহ পথে নরম শিলার অবস্থান। স্বাভাবিক, নদীর প্রবাহ পথে বিস্তীর্ণ অঞ্চল যদি নরম শিলায় গঠিত হয় ভূভাগ, সেক্ষেত্রে নদীর অবঘর্ষ, ঘর্ষণ, দ্রবণ ইত্যাদি ক্ষয়কারী প্রক্রিয়ার মাধ্যমে সেই নরম শিলার ভূমিভাগকে খুব দ্রুত ক্ষয় করতে পারবে এবং সহজে ক্ষয় করতে পারবে এবং সেই ক্ষয়ীভূত পদার্থগুলি কিন্তু পলি, বালি, কাদা আকারে মোহনা অঞ্চলে এসে ব দ্বীপ আকারে জমা হবে বা বালিচর আকারে জমা হবে। এবারে নদী কম স্রোত সম্পন্ন, নদীর মোহনা অঞ্চলে নদীর স্রোতের বেগ যদি খুব কম হয়, এখানে স্রোত সম্পন্ন কোন অঞ্চলে কোথায় হবে? মোহনা অঞ্চলে। এখানে লিখতে হতো মোহনা, মোহনা অঞ্চলে নদীর কম স্রোত সম্পন্ন, মোহনা অঞ্চলে নদীর স্রোত যাতে কম হয়, নদীর স্রোত কম হলে পরেই এই পলিবালি কাদাগুলি কিন্তু এই সমস্ত জায়গায় এসে জমা হতে পারবে। যদি স্রোত বেশি হয় তাহলে পরে সেই স্রোতের ধাক্কায় সেই পলিবালি কাদাগুলি গভীর সমুদ্রে, এটা ধরে নিলাম গভীর সমুদ্র, সেই গভীর সমুদ্রে এসে কিন্তু খুব গভীর সমুদ্রে এসে পতিত হবে যদি নদীর স্রোতের বেগ বেশি হয়। এবারে মোহনা অঞ্চলে সমুদ্রের গভীরতা কম, মোহনা অঞ্চলে সমুদ্রের গভীরতা যত বেশি হবে, ধরে নাও এটি গভীর সমুদ্র, এই অঞ্চলটি মোহনা অঞ্চল, তাহলে পরে পলিবালি স্রোতের ধাক্কায় গভীর সমুদ্রে একেবারে সমুদ্রের তলদেশে তলিয়ে যাবে, সেক্ষেত্রে ব দ্বীপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু কম থাকবে। সমুদ্র অঞ্চলে, মোহনা অঞ্চলে সমুদ্রের গভীরতা বেশি হলে সেখানে স্রোতের বেগও অনেকটা বেশি থাকবে, মোহনা অঞ্চলে নদীর স্রোতের বেগ স্বাভাবিকভাবে বেশি থাকবে এবং পলিবালিগুলি সেই স্রোতের ধাক্কায় বা স্রোতের টানে সমুদ্রের গভীরে গিয়ে জমা হবে, ব দ্বীপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। সুতরাং আমরা কি কি জানলাম? নদীর মোহনা অঞ্চলে ব দ্বীপ সৃষ্টির অনুকূল ভৌগোলিক পরিবেশের মধ্যে নদীতে পর্যাপ্ত পরিমাণে জলপ্রবাহ, নদী খাত চওড়া প্রশস্ত হতে হবে, দীর্ঘ হতে হবে। এক্ষেত্রে আমরা আর একটা লিখতে পারি দীর্ঘ নদী খাত, চওড়া প্রশস্ত ও দীর্ঘ। নদীর প্রবাহ পথে নরম শিলার অবস্থান, মোহনা অঞ্চলে নদীর কম স্রোত সম্পন্ন হতে হবে এবং মোহনা অঞ্চলে সমুদ্রের গভীরতা কম থাকতে হবে। এই সমস্ত কারণগুলির জন্য নদীর মোহনায় ব দ্বীপ সৃষ্টি হয়। এই সমস্ত কারণগুলির জন্যই ভারতের পশ্চিম বাহিনী যে সমস্ত নদীগুলি আছে সেগুলি নর্মদা, তাপ্তি, এগুলিতে মোহনা ব দ্বীপ নেই এবং অন্যদিকে পূর্ব বাহিনী যে সমস্ত নদীগুলি আছে মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, এই নদীগুলিতে দেখা যায় এগুলির মধ্যে ব দ্বীপ রয়েছে। ধন্যবাদ।